আর এই ইটটা আমাদের গাড়িতে লোড হচ্ছে, তো ইটের তোমরা সাইজটা দেখো, মানে তো দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে টোটাল নিলাম হচ্ছে 6500 ইট লোড করেছি। এটা পুরো ইটটা আছে হচ্ছে। আর আমাদের এই টায়ারটা পাংচার হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা মানে সামনের টায়ার যেটা বলে মিহি গুটির টায়ার। ইটে মানে প্রচুর পুলিশ খরচা আছে, কিন্তু সেই পুলিশ খরচা রাতে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 8টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি হচ্ছে ইট ভাটায়, এই যে দেখতে পাচ্ছে, ঠিক আছে। আগের দিন আমরা একবার এসেছিলাম এই ভাটায়, প্রায় মাসখানেক দেড় মাস আগে একবার এসেছিলাম এই ভাটায়। তো এই ভাটাতেই আজকে আমরা এসেছি ইট লোড করতে, ঠিক আছে। আর ওই হচ্ছে আমাদের গাড়ি, ইটের লোডিংয়ে লাগিয়ে দিয়েছি, আর লোড হচ্ছে আমাদের গাড়ি। কারণ হচ্ছে যে পাথরে আমরা ভাড়া পাইনি গো, পাথরে আজকে যেহেতু রবিবার, সে কারণে আমরা পাথরে ভাড়া পাইনি, ওই জন্য চলে এলাম ইট লোড করতে, ঠিক আছে। তো যাই হোক, ইট লোড করতে এসেছি, মানে অনেকদিন পরেই এসেছি ইট লোড করতে। আর এই ইটটা যায় আমাদের ওই সাইডে, বইচি, মেমারি, মানে তারকেশ্বর, নানিকুল, এই সাইডে আমাদের এখান থেকে মুর্শিদাবাদ থেকে ইট যায়। আর মুর্শিদাবাদের ইট হচ্ছে মানে আমাদের ওদিককার থেকে এখানে ইটের দাম মানে সবসময় কম থাকে। প্রচুর গাড়ি গাড়ি ইট আমাদের এদিক থেকে মুর্শিদাবাদ থেকে আমাদের ওদিকে যায়। 12 চাকা, 10 চাকা, 16 চাকা, তারপর হচ্ছে 6 চাকা, ওভারলোডস, মানে প্রত্যেকটা গাড়ি আমাদের এই দিক থেকে ইট আমাদের ওই সাইডে যায়, ঠিক আছে। তো চলো দেখাই তোমাদের যে কি ইট লোড হচ্ছে আর ক নম্বর ইট লোড হচ্ছে আমাদের গাড়ি। আর এই ইটটা আমাদের গাড়িতে লোড হচ্ছে, তো ইটের তোমরা সাইজটা দেখো, মানে ইয়ে হচ্ছে ইটের সাইজ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো ইটের সাইজ। আর এই ইটটা হচ্ছে 2 নম্বর ইট এটা। আর এখানে হচ্ছে এক নম্বর ইটের রেট হচ্ছে 8000 টাকা মতো এরকম মানে রেট আছে হাজারে। আর এই আমাদের গাড়িতে লোড হচ্ছে, মানে এই লাটটা পুরো লোড হবে। টোটাল আমাদের গাড়িতে লোড হবে হচ্ছে 6500 ইট লোড হবে, ঠিক আছে। তো এইখানে এই লাটটা লোড হবে, তারপর মনে হচ্ছে এইদিকে এই লাটটাও লোড হবে, মানে সব মিলিয়ে ঝুলিয়ে লোড হবে। আর এই ভাঁটা হচ্ছে এই যে VVF ভাঁটা, ঠিক আছে। এই ইট আমরা আগেও লোড করে গেছি, মানে খুব ভালোই মানে গিয়ে সাথে সাথে বিক্রি হয়ে গেছিলো, কোনো অসুবিধা হয়নি।
তো বন্ধুরা লোডিং তো আমাদের মানে খুব স্পিডেই হচ্ছে, মানে 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে লোড হয়ে যাবে আমাদের গাড়ি। আর নাস্তা পানি এখনও আমাদের কিছু হয়নি, তো ভাবছি লোড করে একবারে বাইরে গিয়েই তারপর চা পানি নাস্তা হবে, ঠিক আছে। কারণ হচ্ছে এটা ভাটা, এখানে দেখতে পাচ্ছ পুরো মানে ফাঁকা এলাকা, পুরো একদম ফাঁকা, ঠিক আছে, পুরো মাঠ আর ফাঁকা। এখানে মানে কোনো চায়ের দোকানও নেই, কোনো নাস্তার দোকানও নেই, কিছু নেই। মানে নাস্তা করতে গেলে অনেকটা দূর যেতে হবে ভেতরে, তো আমাদের তো যাওয়ার কেউ নেই এখানে, তো অত দূর যাওয়া সম্ভব নয়। তো না লোডিং করে তারপরে একবারে আমরা এখান থেকে বেরোবো, তারপরে নাস্তা পানি করবো। ওকে, দেখা যাক কতক্ষণে কি লোড হয়। ওকে, ইট তো আমাদের লোড হচ্ছে, কিন্তু মানে ভাড়া কমে গেছে। মানে আগের তুলনায় আমি যেবারে ইট লোড করে গেছিলাম সেই সময়কার ভাড়া আর এখনকার ভাড়া মানে অনেক ডিফারেন্স হয়ে গেছে। মিনিমাম মানে 300-400 টাকা ডিফারেন্স হয়ে গেছে, ঠিক আছে, ভাড়াতে। কারণ হচ্ছে মার্কেট যদি খারাপ হয় তো সব দিকেই হয়ে যায়, বালি পাথর ইট সব দিকেই খারাপ হয়ে যায়, এরকম হচ্ছে ব্যাপার। আর যখন ভালো থাকবে তো সব দিকেই ভালো থাকবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলো লোডিং হোক, লোড হচ্ছে আমাদের প্রায় অর্ধেক লোড হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই পুরো লোডিং হয়ে যাবে। লোডিং হয়ে গেলে তারপর আমরা এখান থেকে বেরোয় যাবো, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের গাড়ি লোডিং এই যে কমপ্লিট, আর এখন এই জিসান লাগাচ্ছে হচ্ছে বাতা, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে টোটাল নিলাম হচ্ছে 6500 ইট লোড করেছি। এটা পুরো ইটটা আছে হচ্ছে 6500, আর এটা হচ্ছে 25 টন পুরো পাসিং। 25 টন থেকে হয়তো কম হবে কিছু, কিন্তু বেশি হবে না। তো আগের বারও আমরা লোড করেছিলাম 6500, তো আজকেও লোড করলাম আমরা 6500, ঠিক আছে। তো চলো তাহলে এবার আমরা এখান থেকে বেরোবো। আর সব ভালোভাবে একবারে সাজিয়ে দিয়েছে ইট, দেখতে পাচ্ছ একবারে সুন্দরভাবে সাজিয়েছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো তাহলে আমরা বেরোই। আর এখানে ইটে আমাদের লোডিং খরচা যেটা লাগছে সেটা হচ্ছে 1000 ইটে 300 টাকা হচ্ছে লোডিং খরচা। তার মানে আমাদের গাড়িতে 6500 ইট লোড করেছি, তো 2000 টাকা হচ্ছে লোডিং খরচা। আর আমাদের মানে লোডিং হয়ে গেলে মানে কি টায়ারগুলো মানে সব দেখে নিতে হয়, যে এই যে ভাটাতে এই যে ইটগুলো পড়ে আছে না, ইটগুলো মানে এই টায়ারের ফাঁকে মানে পুরো একদম ফেসে যায়, ঠিক আছে। তো এইগুলো সবসময় ইট ভাটাতে ইট লোড হলে টায়ারগুলো দেখে নেওয়া সব থেকে বেশি জরুরি, যে ফাঁকে কোনো। বন্ধুরা আমাদের গাড়ি লোডিং কমপ্লিট, আর ওখান থেকে আমরা চালানো পেয়ে গেছি, আর আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। মানে গ্রামের ভেতর দিয়ে আমরা ঢুকেছি, পুরো একদম সেম সেম, পুরো একবারে ঢালাই রাস্তা, এই যে দেখতে পাচ্ছ পুরো একবারে সেম সেম রাস্তা।
মানে ভাটা তো ওই জন্য গ্রামের ভেতরে রাস্তা। আর জিসানকে দিয়েছি ড্রাইভ করতে, কারণ হচ্ছে যে ওকে একটু ট্রেন করতে হবে। ও মানে বিহার থেকে ঘুরে এসে 10 টাকা ও পারমানেন্ট ধরবে, ঠিক আছে, লাইসেন্স করে। তো সেই জন্য ওকে আর কি বেশি করে ট্রেন করছি, যাতে ও মানে আমি না থাকলে যেন কোনো অসুবিধা না হয়। সব জায়গায় তো আর আমি থাকবো না, তখন ওকে একাই চালাতে হবে, সে কারণে ওকে আরো আর কি বেশি করে ট্রেন করছি। তো ওকেই দিয়েছি গাড়ি বের করতে। তো চলো আমরা এই ঢালাই রাস্তা দিয়ে বেরোচ্ছি। আর এই হচ্ছে আমতলা মোড়, ঠিক আছে। আর আমরা এসেছিলাম হচ্ছে ওই দিকটা দিয়ে, আমরা ঢুকেছিলাম বাঁ দিক দিয়ে, আর আমরা বেরোচ্ছি হচ্ছে ডান দিক দিয়ে, এই দিক দিয়ে, যেহেতু আমরা পলাশি হয়ে যাব। একবারে এদিক দিয়ে গিয়ে আমরা সোজা উঠবো একবারে পলাশি, ঠিক আছে। তো চলো আমরা এখান থেকে বেরোই। আর লোড করে বেরিয়েই আমাদের এই রাস্তায় উঠে এখানে একটা টোল লাগবে। তো ক টাকার টোল আমি কেটেছিলাম মনে নেই, দেখি ক টাকা লাগে। আর আমাদের এই যে এটা, এই টোলটা কাটতে হলো, তো এটা আমাদের এই 100 টাকা, এখানে এটা 12 চাকা গাড়ির কাটতে হলো, ঠিক আছে। তো চলো তাহলে আমরা বেরোই। আর বাজার যেহেতু 10টা বাজছে এখন, সেই জন্য একটু ভিড় আছে মার্কেটে। আর নাস্তা পানি এখনো আমাদের হয়নি, তো আগে গিয়ে কোথাও আমরা ফাঁকা জায়গা থেকে দাঁড়িয়ে আগে বাজারগুলো সব পার করে নিই, দিয়ে আগে দাঁড়িয়ে তারপর আমরা নাস্তা পানি করবো, ঠিক আছে। জিসান মানে গাড়ি ঠিকঠাকই চালাচ্ছে, তো এইভাবেই ওকে ট্রেন করতে হবে। এখন মোটামুটি ওখান থেকে আমরা বের করতে দিলাম, যেখান থেকে মানে ভাটা থেকে আমরা লোড করেছি পুরোটাই ও চালাচ্ছে, তো ঠিকঠাকই চালাচ্ছে। এইভাবেই মানে ট্রেন হতে হবে, পাকা হাত করতে হবে এইভাবেই। এবার না মানে ছাড়লে পুরোপুরি তো ভরসা হবে না, না যখন আমি ওকে পুরো ছাড়বো তবে তো আমারও একটা ভরসা আসবে, ওরও নিজের প্রতি একটা ভরসা হবে যে না আমি চালিয়ে নিচ্ছি পুরোপুরি, ঠিক আছে। তো চলো কোনো অসুবিধা নেই, বেরিয়ে গেছি আমরা মেন রোডে। আর এই রোডটা পলাশি অবধি এখন এইরকমই রোড আছে, পুরো মানে এইরকমই, ঠিক আছে, মানে পুরো চওড়াও নয়, সিঙ্গেল রোড, এটা ডবল গাড়ি কোনো রকম যাবে এই রোডে। তো ঠিক আছে, চলো তাহলে আমরা চলতে থাকি, আর আগে কোথাও গিয়ে আমরা নাস্তা করবো, দিয়ে আবার ওখান থেকে যেতে থাকবো। এখন আছি আমরা হচ্ছে রাধানগর, আর এখানে আমাদের গাড়ি লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর এই সামনে আছে একটা নাস্তার দোকান, তো চলো ওখানে যাচ্ছি আমি আর জিসান নাস্তা করতে। তো বন্ধুরা নাস্তা করতে বসে পড়েছি, আর আজকে আমাদের নাস্তা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, মানে পরোটা আছে, আর সাথে আছে গোলাপ জামুন, আর এখানে আছে ঘুগনি, ঠিক আছে। জিসানেরও ওই যে ওই আছে পরোটা, গোলাপ জামুন আর এই ঘুগনি, আর জিসান খেতেও শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো চলো নাস্তা করে নিই। আর আজকে ওয়েদার ঠান্ডা আছে, ভাবছি বেশি দাঁড়াবো না, চলতেই থাকবো। যদি বিকেলের মধ্যে আমাদের মালটা খালি হয় তাহলে খুব ভালো হয়, ঠিক আছে। তো চলো নাস্তা শুরু করলাম।
তো বন্ধুরা এখন আছি আমরা হচ্ছে পলাশি, এই যে দেখতে পাচ্ছ পলাশি যে রেলগেট, আর সেই রেলগেট আমরা পার হচ্ছি। এই রেলগেট পার করে কিছুটা গিয়ে সামনে হাই রোড, হাই রোডে উঠে পড়বো। আর একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে, ঠিক আছে। মানে পলাশি ঢোকার 3 কিলোমিটার পেছনে আমাদের গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে, হাওয়া বেরোতে লেগেছে। তো হাওয়া তো এতক্ষণে পুরো বেরিয়ে গেছে, আর আমাদের গাড়িতে স্টেপনি নেই, লিফটে যে টায়ার আছে সে টায়ার মোটামুটি ভালো নেই। তো ভাবছি যে আগে পলাশিতে আমরা যে হাই রোডে উঠবো, বেশি দূর নেই, কাছেই আছে সামনে, তাই বাজারটা পার করলেই আমরা হাই রোডে উঠে যাবো। তো আগে গিয়ে দিয়ে আমরা টায়ারের দোকান দেখে তারপর আমাদের একবারে ওখানে টায়ারটা সারাবো, ঠিক আছে। তো চলো যাই আগে গিয়ে তাড়াতাড়ি আমরা টায়ারের দোকানে পৌঁছাই, যে এখন গাড়িটা পুরো মানে সিঙ্গেল টায়ারে চলছে, ঠিক আছে। আর এই জিসান চালাচ্ছে গাড়ি, এখন জানি না কিসের ওপর দিয়ে চালিয়েছে, পাংচার হয়েছে, বল্টুর ওপর দিয়ে চালিয়ে দিয়েছে না পাথরের ওপর দিয়ে চালিয়েছে, এখন দেখলে টায়ারটা বোঝা যাবে। আর ভিড় দেখো খালি বাজারে, পলাশি বাজারে কত ভিড় খালি দেখো, ঠিক আছে। মানুষের থেকে মানে টোটো বেশি হয়ে গেছে, মানে পুরো শুধু টোটোরই যাও, যা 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 বাঁয়ে যা বাঁয়ে যা। তো এই হচ্ছে 34 নম্বর হাই রোড, হাই রোড আমরা উঠে গেছি। তো চলো আগে কোথাও টায়ারের দোকান থেকে আমাদের গাড়িটা সাইড করতে হবে, কারণ টায়ারটা আগে আমাদের সারাতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন আছি আমরা হচ্ছে পলাশি, আর এখানে এই যে একটা টায়ারের দোকান আছে, আর টায়ারের দোকানে আমাদের এখানে এই যে গাড়িটা লাগিয়েছি, আর আমাদের এই টায়ারটা পাংচার হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা মানে সামনের টায়ার যেটা বলে মিহি গুটির টায়ার, তো এই টায়ারটা পাংচার হয়েছে, এখন দেখা যাক কি মেরেছে, ঠিক আছে। তো আমাদের এবার ভেতরে দেখা যাক যে কিসে কি পাংচার হয়েছে। এখন এই টিউবটা বার করছে দাদা, টিউবটাই আমাদের হচ্ছে পাথর মেরেছে, আর এই ছেলেটা পাথরের ওপর দিয়ে গাড়ি চালা দিয়েছে। হ্যাঁ কি রে, পাথরের ওপর দিয়ে চালিয়ে দিলি গাড়িটা, টায়ারটা? হ্যাঁ এরম ড্রাইভারি করছিস তুই? হ্যাঁ
এরম ড্রাইভারই করছিস। মানে আমাদের মানে পাংচার খুব কমই হয়, হয় না। তো আজকে কোনো রকম ভাবে হয়ে গেছে, কিছু করার নেই, রাস্তায় ছিল হয়তো পাথর কোথাও পড়ে, তার উপর দিয়ে টায়ার চলে গেছে, সেই কারণে পাংচারটা হয়েছে। তো ঠিক আছে চলো, এখন ওই জিসান দেখছে ভেতরটা কতটা কি ফুটো হয়েছে, তাহলে ওখানে আবার প্যাঁচ দিতে হবে। আর ওদিকে আমাদের দাদা টায়ারটা পাংচারটা সারাচ্ছে, এই জায়গাটাই হয়েছে পাংচারটা। তো আমাদের এই যে টায়ার দেখতে পাচ্ছ হয়ে গেছে একদম মানে কমপ্লিট। আর এবার জিসান লাগাচ্ছে, খালি টায়ারটা এখানে ফাঁসে যেতে হবে, তারপরে মেশিন আছে, মেশিন দিয়ে তারপর আবার টাইট হয়ে যাবে, ঠিক আছে।
বেশি দাও না, বেশি দাও না, মিনিমাম কি।
আমাদের টায়ার পাংচার হয়ে গেছে আর গাড়ি ছেড়ে দিয়েছি। আর এগুলো হয়, এগুলো মানে রোডে গাড়ি চললে টায়ার পাংচার, তারপরে কোনো ভাঙা ভুঙি এসব হতেই থাকে, এগুলো মানে নর্মাল কমন ব্যাপার গাড়ির লাইনে, এসব হতেই থাকে। নতুন টায়ার হোক পুরোনো টায়ার হোক, পাংচার রোডে চলা জিনিসটা ও হতেই পারে। এবার কেউ ইচ্ছা করে করে না, যে হয়ে যায় এগুলো, ঠিক আছে। আর আমাদের গাড়িতে আমরা তেল দিতে হবে, যেহেতু আমরা গেছিলাম যে ট্রিপটায় যখন আমরা এসেছিলাম মুরগির খাবারটা লোড করে, তো আমরা 6000 টাকা তেল ভরে এসেছিলাম। তো 6000 টাকা তেলে খালি করে এখন অবধি ইটও আমাদের লোড হয়ে গেছে, আর পলাশিও আমরা এসে গেছি। এখনো দেখি প্রায় 4-5 হাজার টাকা তেল আশা করি লাগবে। তো আগে দেখি কোথাও পাম্প থেকে আমরা তেলটা নিয়ে নেবো, তাহলে টেনশন খতম। আর খাওয়া দাওয়া আমাদের কৃষ্ণনগর পার করে ওই সাইডে গিয়ে কোথাও খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। তো চলো, আর দেখো আমার সামনে সামনে যাচ্ছে ইটের গাড়ি, মানে মুর্শিদাবাদ থেকে এই সাইড থেকে প্রচুর ইটের গাড়ি যায়, প্রচুর ইট যায় আমাদের ওই সাইডে, মানে অনেক ইট যায়, 10 চাকা 12 চাকা 16 চাকা, মানে প্রচুর ইট চলে, ঠিক আছে। তো চলো তাহলে চলতে থাকি, এখন গিয়ে পাম্পে গিয়ে তেলটা ভরি আগে, ওকে।
জ্বালিয়েছে না, জ্বালিয়েছে না।
তো বন্ধুরা এখন আমরা আছি এই যে দেখতে পাচ্ছ নবদ্বীপ, নবদ্বীপ যে গঙ্গা এখন এবার পার হব। আর দিনে দিনে আমরা যাচ্ছি, কারণ হচ্ছে যে মানে পুলিশ খরচা, ইটে যে পুলিশ খরচা লাগে, প্রচুর পুলিশ খরচা আছে ইটে। যে রাত যদি হয়ে যায় তো পুলিশ খরচা মানে প্রচুর পরিমাণে লেগে যাবে, ঠিক আছে। তো সেই কারণে আমরা চেষ্টা করছি যে ধীরে ধীরে আমরা যতটা পারছি রাস্তাটা কভার করার চেষ্টা করছি। মানে দিনের থেকে রাতে পুলিশ খরচা প্রচুর, ঠিক আছে, ওই জন্য আমরা এই দিনে দিনেই মানে রাস্তাটা কভার করার চেষ্টা করছি। আর এই এখন নবদ্বীপ ব্রিজ পার করছি, আর এখন বাজছে হচ্ছে 3টে, আর এখন আমরা পার হচ্ছি। আর ব্রিজ, নবদ্বীপ ব্রিজ খুব চড়াই, দেখতে পাচ্ছ, মানে প্রচুর চড়াই ব্রিজটা।
আর যখন আমরা এদিক দিয়ে যাই মুরগির খাবার নিয়ে, আমরা রাত্রির বেলায় যাই, ওই জন্য তোমাদের ব্রিজটা দেখাতে পারি না। আর এখান থেকে ওই যে মায়াপুর ব্রিজ মন্দির যেটা হয় দেখো দেখা যাচ্ছে, মানে এখানে বহুত টুরিস্ট আসে ঘুরতে, মায়াপুর যেটা বলে মন্দির, ঠিক আছে? ওই যে এখান থেকে দেখা যাচ্ছে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। আর খাওয়া দাওয়া আমাদের এখনো হয়নি, তো এই নবদ্বীপ ব্রিজ পার করে নি, আর ওপারে গিয়ে কোথাও একটা ভালো হোটেল দেখে তারপরে আমরা খাওয়া দাওয়া আজকে করবো, ঠিক আছে।
তো বন্ধুরা নবদ্বীপ ব্রিজ পার করে পুরো জাম, এই যে দেখতে পাচ্ছ সামনে পুরো লাইন লেগে আছে। আর এইদিকে যাচ্ছে হচ্ছে নবদ্বীপ টাউন। আর এখানে ভিউজটা দেখো কত সুন্দর লাগছে, এখানে একটা মন্দিরও আছে দেখতে পাচ্ছ, মানে খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে, ঠিক আছে। আর এখানে লেখাও আছে এই যে welcome to Nabadwip town, Nabadwip শহরে স্বাগত, ঠিক আছে। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর লাইন দেখো পুরো এবার লাইন পড়ছে।
তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে জায়গাটা হচ্ছে মানে ধাত্রী গ্রাম থেকে যে বুলবুলিতলা রোড আছে সেই রোডে আমরা ঢুকেছি। আর আমাদের গাড়ি আছে ওই যে দেখতে পাচ্ছ ওইখানে লাগিয়েছি। আর এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, এই যে দেখতে পাচ্ছ, মানে খুবই সুন্দর রেস্টুরেন্ট। তো আর জিসান বললো যে আজকে মানে এখানে বিরিয়ানি খাবো, ঠিক আছে। তো ওই জন্যই আর কি এই রেস্টুরেন্টে দাঁড়ালাম। মানে এটা ফ্যামিলি রেস্টুরেন্ট, গাড়িওয়ালারা খুব কমই দাঁড়ায়, এটা মানে সব ফ্যামিলি নিয়ে দাঁড়ায় সেরকমই রেস্টুরেন্ট। তো চলো বিরিয়ানি অর্ডার করেছি, আসুক। আর এখানে দেখতে পাচ্ছ টেলিফোনও রাখা আছে, মানে ফোনে তো অর্ডার করা যাবে। মানে বহুত দিন বাদ এই টেলিফোন দেখতে পাচ্ছি আমি, বহুত দিন বাদ, ঠিক আছে। তো চলো আসুক বিরিয়ানি। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের চিকেন বিরিয়ানি, মানে দেখতে পাচ্ছ মানে একটা ডিমও আছে সাথে। আর এই হচ্ছে চিকেনের পিস, ঠিক আছে, দেখতে পাচ্ছ দু পিস করে চিকেন আছে, ঠিক আছে, মানে ভালোই আছে, খারাপ নেই। এখন খেয়ে দেখা যাক কেমন কি আছে। ঠিকই আছে, মানে যেরকম হয় সেরকমই আছে।
চলো বিরিয়ানিটা খেয়ে দেখি কেরম হয়েছে না হয়েছে। বাপিদা তো নিজে বললো কেরম হয়েছে না হয়েছে, এবার আমি দেখি কেরম হয়েছে। খাই।
কিরকম আছে?
টেস্ট আছে।
টেস্ট আছে। এখন বাজছে হচ্ছে 5টা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে বইচিতে, ঠিক আছে। আর আমাদের মালটা বইচিরই মাল আছে, কিন্তু পার্টিকে ফোন করলাম তো বললো এখন খালি হবে না, তো সকাল ছাড়া খালি হবে না, লেবার পাওয়া যাবে না কিছু না। তো তাই ভাবছি যে বইচিতে গিয়ে আমরা গাড়িটা দাঁড় করাবো, আর বইচি থেকে আমরা বাড়ি চলে যাবো। কারণ বইচি থেকে আমাদের পান্ডুয়া বেশি দূর নয়, কাছেই বাড়ি আছে, বেশি দূরে নয়, একদম কাছেই আছে। তো ভাবছি যে বাড়ি চলে যাবো, আমিও বাড়ি চলে যাবো, আর জিসানও বাড়ি চলে যাবে। আর আমরা যে পাম্পে গাড়িটা রাখি সেই পাম্পে রেখে দিয়ে আমরা বাড়ি চলে যাবো। দিয়ে আবার ভোরবেলায় বাইকে করে আমরা আবার চলে আসবো, এসে তারপর আমাদের মালটা যেখানে নিয়ে যেতে বলবে বইচির আশেপাশে, সেখানে আমাদের খালি হবে, ঠিক আছে? তো চলো এখন মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, আর আমরা বাড়ি গেছিলাম কালকে, এখানে গাড়ি লাগিয়ে বাড়ি চলে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে বইচি, বইচিতে যে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, তো এই পাম্পের সামনেই আমাদের গাড়ি রাখা ছিল, লাগিয়ে দিয়ে আমরা বাড়ি চলে গেছিলাম, ঠিক আছে? আর এখন বাজছে হচ্ছে 8টা, আর এখনো আমাদের গাড়ি খালি হয়নি, কারণ হচ্ছে ইটে মানে প্রচুর ঝামেলা আছে, ইট পছন্দ ব্যাপার আছে। সকাল থেকে নিয়ে নি 4-5টা পার্টি এসছে, ইট দেখছে, মানে দেখে চলে যাচ্ছে, এরকমই হচ্ছে। কারো পছন্দ হতে হবে তবে ইটটা খালি হবে, আবার এক জায়গায় খালি হয় না, 2-3 জায়গায় ইট খালি হয়, এরকমও হয়, ঠিক আছে? তো আমি আর জিসান এই যে সকালবেলাতে চলে এসেছি বাড়ি থেকে, ও চলে এসছে আর আমিও চলে এসেছি। তো এখন এখানে দেখি কোথায় কি খালি হয়, কোথায় যেতে হয়, ঠিক আছে? এখানে হবে কিনা ঠিক নেই, পান্ডুয়াও হতে পারে, আশেপাশে যেখানেও হতে পারে। তো ঠিক আছে, সেগুলো তোমরা সব নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে কোথায় কি খালি হচ্ছে। তো আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।